আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারিক মুসলিম বলছি। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, একটা কোয়েল ফার্ম করে আপনি তখনই সফল খামারি হতে পারবেন যখন আপনি নির্ভরযোগ্য কোনো স্থান থেকে কোয়েল পাখি কালেক্ট করবেন। কারণ কোয়েল পাখির সবচেয়ে বড় লস হচ্ছে পুরুষ পাখিতে। এজন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডেলিভারিতে যেন কোনোভাবেই একটাও মেল পাখি চলে না যায়। প্রত্যেকটা পাখিকে অনেক বেশি যাচাই বাছাই করে আমরা উদ্যোক্তাদের হাতে তুলে দিই। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের 600 পিস কোয়েল পাখি চলে যাবে সেনবাগের উদ্দেশ্যে ইনশাআল্লাহ, যেখানে তাওহিদ এগ্রো ফার্ম আমাদের কাছে ইতিপূর্বে 600 অরিজিনাল জাপানি জাতের ফিমেল পাখি অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার তাহের ভাই মিলে চলে যাচ্ছি সেনবাগের উদ্দেশ্যে তাওহিদ এগ্রো ফার্মে তাদের মহিলা পাখিগুলো বুঝিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। অতঃপর আমরা আমাদের লোকেশন থেকে চলে আসছি সেনবাগের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, সেনবাগ আমাদের তাওহিদ এগ্রো ফার্মে আমরা নামলাম এবং আমরা পাখিগুলা আমাদের প্রিয় ভাইদের হাতে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আমার প্রিয় তাহের ভাই এক এক করে ক্যারেটগুলো নামিয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আসলে অনেক ড্রাইভার আছেন যারা অনেক বেশি শৌখিন হয়, যারা আসলে আপনার উদ্যোক্তাদের দুঃখ বুঝে না, কিন্তু আমাদের তাহের ভাইয়ের প্রশংসা যদি করতে যাই তাহলে সেটা কখনো শেষ হবে না। তাহের ভাই আমাদের সাথে যতদিন আমরা তাহের ভাইয়ের সাথে কাজ করেছি, ভাই নিজের আন্তরিকতা, সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে আমাদের প্রত্যেকটা পাখি প্রত্যেকটা জায়গায় পৌঁছায় দেয়। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যদি চান নোয়া এগ্রো ফার্মে এসে দেখে শুনে নিজে যাচাই বাছাই করে আপনাদের পাখি সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য সম্ভব। আর আপনি তখনই লাভবান হতে পারবেন যখন আপনি কোয়েল পাখি সংক্রান্ত যাবতীয় বিষয়ে আপনি অভিজ্ঞ হবেন এবং নিজে অভিজ্ঞতা অর্জন করে আপনি কোয়েল পাখি কালেক্ট করবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের প্রিয় তাওহিদ এগ্রো ফার্মের ভাইয়ের পাখিগুলো আমরা ইনশাআল্লাহ এক এক করে ছেড়ে দিচ্ছি ভাইয়ের খামারে। ভাই প্রাথমিক পর্যায়ে নেট দিয়ে ঘেরাও করে ওই পাখিগুলো রাখতেছেন। ভাইয়ের খামারটি অনেক বড়, ভাইয়ের স্বপ্ন অনেক বড় একটি কোয়েল ফার্ম নির্মাণ করবেন। আল্লাহ তাআলা যেন আমার এই ভাইয়ের ব্যবসার মধ্যে বারাকা দান করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নোয়া এগ্রো ফার্মের সাথে থাকবেন। আপনাদের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।